নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে সম্পূর্ণ নিরামিষ কচুর মুখের রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগে। যারা কোনোদিনও নিরামিষ এই কচুর মুখের রেসিপি ট্রাই করেননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে কয়েকটা কচুরমুখী নিয়ে নিয়েছিলাম, আর কচুরমুখিগুলো ভালো করে ধুয়ে আর এখন এই যে কুটে নিচ্ছি, মানে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এই যে গোল গোল করে রয়েছে, এখনও কিন্তু ফাল করিনি, তো এরকম অবস্থায় আমি কচুরমুখিগুলো ভালো করে ধুয়ে নেব।
এখানে কচুর মুখিগুলো আমি কেটে নিয়েছি এরকমভাবে, আর এখানে যে একটা আলু কেটে নিয়েছি।
আর ধোয়ার পরে আমি ফালটা দিয়ে নেব। তো পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম কল থেকে। আর তারপরে দেখো এই যে কচুরমুখিগুলো ফাল করে নিয়েছি, দু ফাল হোক চার ফাল হোক যতটুকু প্রয়োজন সেরকমভাবে করে নিয়েছি।
তো এগুলো এখন রান্না করব, চলো দেখা যাক।
আর এবার আমি একদম বলেছি সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করছি, তো তার জন্য তেলের উপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে এই যে তেলের উপরে কড়াইতে কচুরমুখিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুবই অল্প তেল মশলা দিয়ে বানানো এই রেসিপিটা ভাতের পাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা অনেক রকমভাবে কচুরমুখির রেসিপি বানিয়ে থাকেন, তো একবার এরকমভাবে ট্রাই করবেন, আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে। আর এখন দিয়ে দিলাম দেখো কাঁচা লঙ্কা, তো তিনটে কাঁচা লঙ্কা দিলাম। আর আগে যেহেতু একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম সেজন্য আমি লঙ্কাটাও কম দিলাম। আর কাঁচা লঙ্কা ব্যবহার করি যে শুকনো লঙ্কা খাওয়ার ভয়ে, হয়তো শুকনো লঙ্কা খেলে টেস্টটা বেশি হয় তরকারিতে, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে একটু গ্যাসটা কম হয়, মানে গ্যাসের সমস্যা যদি থাকে তাহলে। আর এবার আমি নিয়ে নিয়েছি একটুখানি জিরে, আর এই মশলাটা কিন্তু আমি একদম সম্পূর্ণ শিলে বেটে নেব। আর এখন একা একা ভিডিও বানাচ্ছি, তো ওই জন্য এক হাত দিয়ে আর কি ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, তো ওই জন্য ফুলটাও দেখাতে পারছি না।
মশলা বাটাটা হয়ে গেছে।
আর এদিকে দেখো ভাত বসিয়েছি, আর মশলাটা কিন্তু বেটে আমি চামচের ওপর রেখেছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে কিছুক্ষণ আর কি ভাজা ভাজা হবে, তারপরে সব শেষে দিয়ে দেবো। মশলাটা কিন্তু কষিয়ে নেবো। আর এই তার জন্য কিন্তু এদিকে গরম জল বসানো আছে, মানে ভাতের উপরে ডেক্সির মধ্যে গরম জল দিয়েছি, গরম জল হচ্ছে। আর এইসব ওল কচু যে কোনো জিনিসে গরম জল দিলে মানে তরকারিটা ভালো হয়, এমনিতেই গলে যায় গেছে আমার মানে কচুরমুখিটা কিন্তু এমনিতে দেখো গলেও গেছে। আর যদিও গরম জলটা দাও তাহলে আরও বেশি ভালো হয়। চলুন দেখে নেওয়া যাক গাটি কচুর কী কী উপকারিতা আছে। গাটি কচু পরিপাক প্রক্রিয়ার জন্য অত্যন্ত উপকারী। গাটি কচু এনার্জি ধরে রাখতে সহায়তা করে, এছাড়াও পেট পরিষ্কার রাখে ও ভেতর থেকে সুস্থ রাখে। গাটি কচু ক্যান্সার প্রতিরোধে কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। গাটি কচুর ক্যালোরির পরিমাণ খুবই কম কিন্তু। এছাড়াও গাটি কচু বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর গতি করে, ক্লান্তি দূর করে ও কর্মক্ষমতা বাড়ায় এই গাটি কচু। তাছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণ করে, দূষিত পদার্থ বার করে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কিডনির সমস্যা দূর করে গাটি কচু।
এছাড়া গাটি কচু হৃদযন্ত্রকেও ভালো রাখে, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট পূরণ করে। তো এত রকম গুণাবলী সম্পর্কে মানে থাকা সত্ত্বেও আমরা কিন্তু এই কচুরমুখী অনেকেই খেতে চাই না। তো যাই হোক, আপনারা এরকমভাবে খেয়ে দেখবেন, আশা করবো আপনাদেরও খুব ভালো লাগবে। আর কথা বলতে বলতে সহজ সরল পদ্ধতিতে কচুরমুখীর রেসিপিটা আমি কীভাবে শেয়ার করলাম। তো এখন কিন্তু আমার ঝোলটা ফুটছে, কিছুক্ষণ এটা আমি ঢাকা দিয়ে রাখবো। আর আমি একটু জল বেশি দিয়েছি, তার কারণ হচ্ছে আমরা একটু ঝোল পছন্দ করি। তো আমার কর্তামশাই হালকা পাতলা কচুরমুখির ঝোলটা বেশি পছন্দ করে, তো তার জন্য আমরা একটু ঝোল ঝোল খাই, সেই জন্য একটু জলটা বেশি করে দিয়েছি। একদম কষা কষা গ্রেভি গ্রেভি ও পছন্দ করে না খুব একটা, তো সেই জন্যই আমরা একটু জলটা বেশি দিয়েছি। এবার আপনারা যদি জল কম মানে ঝোল কম খান তাহলে আপনারা একটু জলটাও কম দিয়ে দেবেন। তো যাই হোক, এরকমভাবে তরকারিটা ফুটতে থাকুক, চলো ততক্ষণ আমরা একটু গান শুনে নিই।
করো আমার সঙ্গে করো। করো। ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখাপড়া শিখে মানুষ হওয়া চাই। করো। ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই।
বল। হুম, ঠিক আছে। দেখো এর মধ্যে আছে বাতাবি লেবু, তো কতগুলো পাঠিয়েছে দেখো। একজন আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, তো সে পাঠিয়েছে। শুভাকাঙ্ক্ষী বলতে গেলে মানে আমাদের ভাইয়ের মতনই আর কি। সে বলে না, নিজের থেকে পর ভালো, পরের থেকে বোন ভালো, বোনের থেকে আর কিছু ভালো হয় না। তো এইগুলো এতগুলো লেবু পাঠিয়েছে, বাতাবি লেবু। দেখো কতগুলো আমাদেরকে ভালোবেসে পাঠিয়েছে। দেখো একটা দুটো পাঁচটা, আর একটা ছটা খেয়ে নিয়েছি আমরা, আর এই পাঁচটা লেবু পাঠিয়েছে আমাদের জন্য। কতটা ভালোবাসা না থাকলে আমাদের জন্য এগুলো পাঠিয়েছে। তো এগুলো তো একদিনে খেয়ে পারবো না, কিছুটা গুছিয়ে রাখবো ফ্রিজে। আর আজকে একটা কাটবো, কোনটা কাটবো সেটাই হচ্ছে, এটাই কাটি, এটাই কাটি। আর এগুলো রেখে দিয়ে আস্তে আস্তে খাওয়া যাবে ফ্রিজে। এটা একটু ছোট আছে আর এগুলো বড় আছে মোটামুটি।
এখন এই বাতাবি লেবুগুলো কেটে দিলাম দুষ্টুকে। তো এই বাতাবি লেবু খেতে ভীষণ ভালোবাসে, তো চেষ্টা করি প্রতিদিন একটা করে ওর জন্য কেটে দেওয়ার। আর আজকে ভোরবেলা জানেন তো খুব বৃষ্টি হয়ে গেল। এমনি ভালো ছিল, কিন্তু দিনে একবার করে বৃষ্টি হতেই হয়, তো সেই বৃষ্টিটা আজকে দেখলাম ভোরবেলা হয়ে গেল। আর এখন দেখলাম যে নোংরা হয়ে রয়েছে উঠানটা, বৃষ্টির পরে পাতা টাতা পড়ে রয়েছে, সেই জন্য এই যে আমি এখন উঠানটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর এই যে বৃষ্টি হয়ে গেলে না উঠানটা ঝাড় দিতে ভীষণ কষ্ট হয়, পাতাগুলো উঠতেই চায় না, একদম মাটিতে পুঁতে যায়। তো একটা একটা করে আবার তুলে তুলেও মানে ঝাড় দিয়ে দিতে হয়।
হ্যালো গাইস, তো দেখো আমি আজকে কালকে আমার ড্রয়িং এক্সাম বলে আমি কিছু এঁকেছি। তো দেখো আমি রেইনবো সান এঁকেছি। আচ্ছা, এই দেখো ডাইনোসর, আর এই পাশে এঁকেছি ক্যামেল,
বাহ, খুব সুন্দর হয়েছে। ডাইনোসরটা খুব ভালো হয়েছে। ক্যামেলের মুখটা কেমন হয়ে গেছে ওটা। আর নেক্সট
একটা পাপায়াকে,
কি এটা?
পাপায়া,
কালার করনি কেন? নেক্সট আর কিছু নেই এটুকুই?
আর কিছু নেই। তো গাইস, আপনাদের আমার ড্রয়িংটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, আর একটা লাইক আর সাবস্ক্রাইব করার জন্য ভুলবেন না, আর একটা কমেন্টও করে দেবেন যে এটা কোনটা ভালো হয়েছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা।